95 টাকা কিনে 200 টাকা বিক্রি। ললিপপ 40 পিস আছে ভিতরে। নারকেলের নাড়ুটা এটা হলো আপনার হলো 105 টাকা কিনে 200 টাকা বিক্রি আসবে। আছে আপনার হলো ম্যাজিক মশলা, এটা হলো 50 টাকা কিনে 36 পিস 180 টাকা বিক্রি আসবে।
50 টাকায় কিনে 180 টাকায় বিক্রি, মানে
হ্যাঁ, 150 টাকা কিনে 240 টাকা বিক্রি, 10 টাকা করে। আছে 22 টাকা কিনে 60 টাকা বিক্রি, 160 টাকা কিনে 240 টাকা বিক্রি। তারপর আছে আপনার এই যে পাতা হজমি, এটা 30 টাকা কিনে 60 টাকা বিক্রি। দড়ি ফাইভ আছে আপনার 65 টাকা কিনে 240 টাকা, 200 টাকা বিক্রি। দুইটা আচার আছে, এটা 21 তেঁতুল, এটা হলো আপনার 100 টাকা কিনে 200 টাকা বিক্রি।
হ্যাঁ, এটা কিন্তু গরমের আইটেম, খুব ভালো চলে এই প্রোডাক্টটা।
হ্যাঁ, আর এই আরেকটা আছে 5 টাকা দামের 60 পিস 150 টাকা কিনে 300 টাকা বিক্রি।
150 টাকায় লাভ,
ঢাকায় আসলে আমার কাছ থেকে তো নিতে হবে এমন কোনো কথা না, হাজার হাজার দোকান আছে, যে যে যার যেখানে কম পাইবেন ওখান থেকে নেবেন, কোনো সমস্যা নেই। পানের ললিপপ 100 পিস আছে ভিতরে 270 টাকা কিনে 500 টাকা বিক্রি আসবে, সাথে আপনার জগটা থাইকা যাইব। তারপরে আপনার আছে পানের বাবুল গাম 200 পিস আছে ভিতরে, আপনার 155 টাকা কিনে 200 টাকা বিক্রি আসবে। তারপরে আছে আপনার এই যে আমের হজমি সিফাত কোম্পানি, এটা হলো আপনার 130 টাকা কিনে 200 টাকা বিক্রি।
দ্বিগুণ লাভ।
হ্যাঁ, তারপরে আবার আছে এটার ভিতরে বোতল, এটা হলো যে 65 টাকা কিনে 120 টাকা বিক্রি। তিলের বড়া এটা 10 টাকা দামের 105 টাকা কিনে 200 টাকা বিক্রি। পুডিং আছে, এটা হলো আমরা 35 টাকা পরে প্যাকেট, 400 টাকা কার্টুন,
আচ্ছা, এক প্যাকেটে কয় পিস আছে?
এক প্যাকেটে 12 পিস করে 60 টাকা বিক্রি আসবে।
পরে এখানে দেখতে পাচ্ছি প্যাকেট লিস্ট আছে, এগুলো কিন্তু ফুটপাতে খুব ভালো চলে। এগুলো কত টাকা প্যাকেট আছে?
এগুলো আপনার 12 টাকা প্যাকেট পরে, 360 টাকা কার্টুন, 18 পিস আছে।
আর আচ্ছা, কয় পিস আছে ভিতরে? 18 পিসের দাম মাত্র 12 টাকা।
হ্যাঁ,
আপনারা কিন্তু 18 পিস 2 টাকা করে বিক্রি করলেও কিন্তু 36 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 12 টাকায় কিনে।
তারপর আপনার এই যে প্রজাপতি জেলির ভিতরে নতুন একটা জেলি এসেছে, এটা 85 টাকা কিনা 120 টাকা বিক্রি।
হ্যাঁ,
মোবাইল বুনবুনি আছে আপনার হইলো 90 টাকা কিনে 240 টাকা, 200 টাকা বিক্রি আসবে। তারপরে এই যে বাদাম গাটটা 130 টাকা কিনে 240 টাকা বিক্রি আসবে, 48 পিস আছে ভিতরে। অনেকগুলো আইটেম আছে সন্দেশের, এটা হলো আপনার 70 টাকা, 5 টাকা করে 200 টাকা বিক্রি আসবে। তারপরে আপনার এই যে এটা হলো 2 টাকা দামের, 45 টাকা কিনে 100 টাকা বিক্রি। আরেকটা আছে 90 টাকা কিনে 200 টাকা বিক্রি। আমপাপড়ির দুইটা আইটেম আছে, 165 টাকা বড়টা কিনা 300 টাকা বিক্রি আসবে, 60 পিস আছে ভিতরে।
আচ্ছা,
আর ছোটটা হইলে আপনার 95 টাকা কিনে 200 টাকা বিক্রি। আর একটা লাভের মাল আছে যে তেল, এটা হলো আপনার 340 টাকা ডজন, 2.5 টাকার মতো পরে কিনা 70 টাকা গায়ে রেট।
70 টাকা বিক্রি।
আর নিচেরটা হইলো যায় 150 টাকা ডজন, আর হইলো যে আপনার 12 টাকার মতো পরে 35 টাকা গায়ে রেট। তেল থেকে শুরু করে ইউজ পরিমাণ পোলা বাইনের খাবারের আইটেম আছে। আপনারা আপনার ভিউয়ার্সরা চাইলে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
অল্প পুঁজিতে এই ব্যবসাটা শুরু করতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো হচ্ছে আমাদের কিছু চকলেট আইটেম দেখেন এখন।
তারপরে 20 টাকা কিনে 270 টাকা বিক্রি। এগুলোর ভিতরে সবগুলা আইটেমই আছে আমার কাছে।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে? কফি
এটা হলো 900 টাকা কার্টুন, 112 টাকা আটানা পরে। এটার ভিতরে মনে করেন এই যে লাভ আছে, লাভ আছে, তেঁতুল ফালস আছে, ম্যাঙ্গো ফালস আছে, এগুলো সব 900 টাকা,
আচ্ছা, এগুলো সব 112 টাকা কিনে 300 টাকা করে হচ্ছে বিক্রি করতে পারবে।
300 টাকা বিক্রি করে।
আচ্ছা,
এটার ভিতরে আবার কম দাম এগুলো আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
তারপরে এগুলো কত করে আছে?
এগুলো 115 টাকায় কিনে 200 টাকা বিক্রি। এটা হলো 110 টাকায় কিনা 200 টাকা বিক্রি আসবে। লাভ আছে, লাভটা হলো যে আপনার 115 টাকা কিনে 200 টাকা বিক্রি। প্রজাপতি জেলি 10 টাকা দামের, 125 টাকা কিনে 240 টাকা বিক্রি আসবে। তারপরে 10 টাকা দামের চকলেট, এটার ভিতরে দুইটা কালার আছে, আরও কালার চাইলে দেওয়া যাবে। 150 টাকা করে কিনে 240 টাকা বিক্রি। ছাতা জুস আপনার কিনা পড়বে 90 টাকা, 200 টাকা বিক্রি আসবে। টাকা দামের চকলেট 200 পিস 90 টাকা কিনে 200 টাকা বিক্রি আসবে, 200 টাকা বিক্রি।
90 টাকায় কিনে 200 টাকা বিক্রি।
তারপরে আমাদের কাছে দুইটা কুন আছে, একটা কম দামি একটা দামি। এটা হলো যাই 90 টাকা, আর এটা হলো যাই 150 টাকা। 24 পিস করে আছে ভিতরে, মালে অনেক পার্থক্য ওজনে।
আচ্ছা আচ্ছা, বিক্রি কত করে আছে খুচরা বিক্রি?
240 টাকা বিক্রি আসবে দোনোটাই,
আচ্ছা, দুইটাই 240 টাকা করে বিক্রি আসবে।
হ্যাঁ 240। তারপর আপনার ডিজে লাইট আছে, এটা হলো আপনার 200 টাকা কিনে 300 টাকা বিক্রি, 10 টাকা করে, 30 পিস আছে ভিতরে। কিন্ডার জয় আছে, এটা আপনার হলো 370 টাকা কিনে এক পিস আপনার 15 টাকা করে কিনা পড়ে, 30 টাকা করে বিক্রি আর কি, ভিতরে 24 পিস আছে। তারপর আমাদের কাছে চিপস আছে, ডং ডং চিপস, 5 টাকারও আছে, 10 টাকারও আছে। এটা আপনার 1360 টাকা করে কার্টুন, 136 টাকা পরে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের যদি কার্টুন কার্টুন নেয় তাহলে খুচরার থেকে দামটা একটু কম পড়বে।
হ্যাঁ, কার্টুন থেকে কার্টুন অনেক দাম কম পড়বে।
আচ্ছা, এখানে কিন্তু কিডি কাপ আছে, তারপরে আইস ললি আছে, এগুলো কত করে আছে ভাই?
হুম হুম। তারপর আইসললি, আইসললির ভিতরে পপ আছে, ললি আছে, আপনার হইলো 520 টাকা করে কার্টুন, 520 টাকা করে কার্টুন, 86 টাকার মতো পরে আর কি, 200 টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, আচ্ছা,
কিডি কাপ 100 টাকা কিনে 200 টাকা, 250 টাকা বিক্রি আসবে। আর ম্যাঙ্গোবার আছে আপনার কম দামি, কম দামি ম্যাঙ্গোবার আছে, দামিটাও আছে। এই যে কম দামি হচ্ছে এটা, এটা হলো আপনার 3150 টাকা কার্টুন, 131 টাকার মতো পড়ে আর কি। আর এটা হলো 3000 টাকা কার্টুন, 125 টাকার মতো পড়ে। দুইটা মালে আছে।
মানে দামি কম দামি দুইটাই আছে, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে।
হ্যাঁ, আমাদের এখানে প্রাণের অনেক প্রোডাক্ট আছে। এগুলা মনে করেন এই যে একটা দেখাই, এটা হলো 185 টাকা কিনে 240 টাকা বিক্রি।
আচ্ছা, এর ভিতর আর একটা ভ্যারিয়েন্ট আছে।
আরেকটা আছে, এটা হলো যে আপনার 160 টাকা কিনে 200 টাকা বিক্রি। প্রজাপতি জেলি, প্রজাপতি জেমস, এটা হলো আপনার 260 টাকা কিনে 350 টাকা বিক্রি।
আচ্ছা, এটাও কিন্তু প্রাণের।
প্রাণের চকললি, এটা হলো যে আপনার 225 টাকা কিনে 300 টাকা বিক্রি আসবে। তারপর প্রাণের চিউ 190 টাকা কিনে 300 টাকা বিক্রি আসবে, 2 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা
ফ্রেশ কোম্পানির মাশমুলো, এটা হলো 145 টাকা কিনে 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
আর এগুলো হলো 10 টাকা দামের, 195 টাকা কিনে 240 টাকা বিক্রি আসবে। এগুলো লাভ সীমিত, ফ্রেশ।
195 টাকা কিনে 200।
হ্যাঁ, 240 টাকা বিক্রি আসবে,
আচ্ছা, এগুলো লাভ সীমিত কিন্তু অনেক চলে।
চলে।
তারপরে এগুলো কত করে আছে?
এটাও একই সেম রেট।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখানে প্রাণের অজস্র প্রোডাক্ট পাবেন, যেগুলো হচ্ছে চলে খুব বেশি, কিন্তু লাভ কিন্তু এই প্রোডাক্টের উপর একটু সীমিত। তো সব প্রোডাক্ট কিন্তু আপনাদের দেখাবো। এখানে কিন্তু প্রাণের আরো অসংখ্য প্রোডাক্ট আছে।
এই যে আরেকটা আছে ফ্রেশ কোম্পানি 2 টাকা দামের, এটা হলো আপনার 145 টাকা কিনে 200 টাকা বিক্রি।
আচ্ছা, আপনাদের এখানে ফ্রেশ আর হচ্ছে প্রাণ কোম্পানি দুইটারই প্রোডাক্ট আছে।
হ্যাঁ, দুইটা। এই যে প্রাণের হ্যাপি কাপ 15 টাকা দামের, আপনার 200 টাকা কিনে 300 টাকা বিক্রি, 20 পিস আছে ভিতরে। এই যে প্রাণ কোম্পানির দুইটা ললিপপে আছে, এটা 96 পিস। এটা হলো আপনার 290 টাকা কিনে 300 টাকা, 280 টাকা ইয়া।
আচ্ছা
তারপর প্রাণ কোম্পানির 96 ললিপপ 290 টাকা কিনে 480 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, এখানে ললিপপের আর একটা ভেরিয়েন্ট আছে।
তারপরে এই যে আরেকটা আছে, এটা হলো আপনার 100 পিস 310 টাকা কিনে 500 টাকা বিক্রি। আলাইকুম, আমার দোকানের নাম মেসেস তাহসিন এন্টারপ্রাইজ। আমার দোকান হলো ঢাকা চক বাজার, বেগম বাজার, হোসেন ম্যানশনের সামনে এসে আমাকে কল দিলে হবে।
আচ্ছা ভাই, যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেয়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
4-5 হাজার টাকার মাল চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা, সর্বনিম্ন 4-5 হাজার টাকার প্রোডাক্ট থেকে সে শুরু করতে পারবে।
শুরু করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, এই যে আমি যে দেখতে পাচ্ছি আপনার এখানে হচ্ছে মুদি আইটেমও রয়েছে কিছু, আর বাচ্চাদের খাবারের সব ধরনের প্রোডাক্ট রয়েছে। এখানে আপনারা ফ্রেশ কোম্পানি, প্রাণ কোম্পানি শুরু করে লোকাল অনেক ধরনের প্রোডাক্টই আপনাদের এখানে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই বিজনেসটা যদি কেউ শুরু করে তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিয়ে সে এই বিজনেসটা শুরু করতে পারবে?
তো বললাম না 4-5 হাজার টাকার মাল নিয়েও শুরু করতে পারবে, সমস্যা নেই।
শুরু করতে পারবে।
হ্যাঁ, এরপরে বেশি নিলেও হবে।
আচ্ছা, আর হচ্ছে আচ্ছা, আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছি যে কার্টুন কার্টুন যে প্রোডাক্ট রয়েছে, যদি এরকমের এক প্যাকেট প্রোডাক্ট নেয় সেই প্রোডাক্টের যে দাম পড়বে, এরকমের যদি কার্টুন নেয় তাহলে প্রতিটা প্রোডাক্টের উপরে হচ্ছে কিছু টাকা কম পড়বে,
হ্যাঁ, কার্টুন নিলে কম পড়বে, আর খুচরা নিলে একটু 2-1 টাকা বেশি পড়বে।
একটু হচ্ছে 2-1 টাকা বেশি পড়বে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাচ্চাদের সব ধরনের খাবারের প্রোডাক্ট আছে। আপনারা যারা 5,000 টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটি করতে চান এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই উপরে কিন্তু আপনারা 2 গুণ 3 গুণ লাভ পাবেন। তো ভাই, আপনার দোকানের হচ্ছে একটা কার্ড দেখান আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে, হোসেন মেনশন। আপনার হচ্ছে যদি কেউ এই দোকান না চিনেন, যদি মার্কেটে আসেন, আপনারা হোসেন মেনশনের সামনে এসে যদি কল দেন ভাই কিন্তু নিয়ে আসবে। আর এখানে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন লাস্টে 576, এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। ভিডিওর স্ক্রিনেও আমি কিন্তু এই নাম্বারটি দিয়ে দেবো। আপনারা যারা ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যদি মার্কেটে আসতে চান আপনারা কিন্তু এই মার্কেটে চলে আসতে পারেন। এখানে কিন্তু আপনারা বাইরে থেকে সব ধরনের প্রোডাক্ট পাবেন খুবই কম দামে। এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা এক এক করে সব প্রোডাক্ট দেখাবো। তো ভাই, আমাদের আর কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
ডেয়ারি মিল্ক আছে আপনার 100 টাকা কিনে 240 টাকা বিক্রি।
হ্যাঁ,
এটার ভিতরে দুই কোম্পানির মালে আছে, হ্যাঁ, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা
তারপর পানের চকচকে আছে 260 টাকা কিনে 400 টাকা বিক্রি।
আচ্ছা
তারপর পানের কয়েন আছে 260 টাকা কিনে 500 টাকা বিক্রি। এটার ভিতরে এক্সেল আছে আবার এক্সেল আপনার 130 টাকা কিনে 200 টাকা বিক্রি।
আচ্ছা, এই এক্সেলের ভিতরে দুইটা কিন্তু ফ্লেভার আছে, ম্যাঙ্গো বার আছে, লুপস আছে।
হ্যাঁ, দুইটা ফ্লেভার আছে। তারপরে লুপস 115 টাকা কিনে 150 টাকা বিক্রি।
আচ্ছা,
বাবল গাম আছে 200 পিসের, এটা হলো আপনার 155 টাকা কিনে 200 টাকা বিক্রি।
এগুলো প্রাণ কোম্পানির। আচ্ছা, তারপরে ম্যাঙ্গো বার কত করে আছে?
ঠিক আছে। তারপরে ম্যাঙ্গো বার হলো 131 টাকা পরে কার্টুন নিলে আর কি, খুচরা নিলে 35 টাকা। তারপরে এই যে কম দাম 125 টাকা, এই খুচরা নিলে যে এটা, কার্টুন নিলে
আচ্ছা, এখানে কিন্তু ডেইরি মিল্কের।
এটা 20 টাকা ডেয়ারি মিল্ক, এটা হলো আপনার 105 টাকা কিনে 240 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
তারপরে আপনার আছে এই যে 5 টাকা দামের মার্কেটটা হলো 60 টাকা, 120 টাকা বিক্রি। আবার এগুলো কম দামা, এগুলো 55 টাকা করে সব, 55 টাকা কিনে 120 টাকা বিক্রি।
55 টাকায়। আচ্ছা, তারপর ভাই এগুলো কি আছে?
এটা হলো ডিবানু প্রাণের, এটা হলো আপনার 230 টাকা কিনে 300 টাকা বিক্রি।
হ্যাঁ,
আছে 130 টাকা কিনে 200 টাকা বিক্রি আসবে, 5 টাকা করে।
আচ্ছা, তারপরে এখানে চকচক আছে, এগুলো কত করে?
কম দাম চকচক আছে, এটা প্রাণের, এটা হলো 150 টাকা কিনে 200 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো 95 টাকা কিনে 200 টাকা বিক্রি। টাকা দামের চকচক প্রাণ মার্ক কোম্পানি, এটা হলো আপনার 220 টাকা কিনে 500 টাকা বিক্রি।
আচ্ছা
তারপরে আম সত্ত্ব আছে, এটা আপনার 30 টাকা ডজন, 60 টাকা বিক্রি আসবে।
আচ্ছা। তারপরে এখানে কিন্তু লটারি টটারি অনেক কিছুর কালেকশন আছে, এগুলো আছে কত করে ভাই?
এটা হলো আপনার 190 টাকা 60 পিস লাইট ললিপপ, আবার এই 300 টাকা বিক্রি আসবে।
হ্যাঁ,
আর এটা একই রেট, 190 টাকা কিনে 300 টাকা বিক্রি,
300 টাকা বিক্রি।
220 টাকা বিক্রি। ওটা আছে আপনার হলো 165 টাকা কিনে 220 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, তারপর এখানে বড়ই আচার আছে।
মাবরি আছে, মাবরি হলো আপনার 60 টাকা করে 120 টাকা বিক্রি। চিপসের আইটেম আপনার এটা 66 টাকা কিনে 100 টাকা বিক্রি।
হ্যাঁ
আর এটা আছে 30 পিস 100 টাকা, 150 টাকা বিক্রি আসবে। তারপর আপনার ডলার কাঠি আছে, এটা 30 পিস 55 টাকা।
হ্যাঁ,
আর কম দামি মালও আছে, 50 টাকার তো আছে। মেজলি আছে 35 টাকা কিনে 60 টাকা বিক্রি। এই যে আপনার লিচু পিস্তল দিয়া একটা ইয়ে আছে, এটা হলো আপনার 150 টাকা বান্ডিল, 300 টাকায় কিনে, ইয়া 300 টাকা বিক্রি।
150 টাকায় কিনে 300 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে প্রাণ কোম্পানির অ্যাটম, অ্যাটম হলো 125 টাকা কিনে 200 টাকা বিক্রি। এর ভিতরে আবার এই যে ফুড পিল আছে, ফুড পিল হলো আপনার 3050 টাকা কার্টুন, 95 টাকা পরে 150 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, এগুলো কিন্তু সব প্রাণ কোম্পানি।
তারপরে প্রাণের পালস 100 টাকা কিনে 150 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, হ্যাঁ,
ডোরিমন আছে, ডোরিমন হইলো আপনার 50 পিস 130 টাকা, সাথে আছে আবার 5 পিস ফ্রি আছে, মানে 275 টাকা বিক্রি আসবে। 10 টাকা দামের জুস, এটা হলো আপনার 80 টাকা কিনে 120 টাকা বিক্রি আসবে। তারপরে এই একটা টিস্যু পাপড়ি আছে, 40 পিস 95 টাকা কিনে 200 টাকা বিক্রি আসবে। এগুলো আমাদের কাছে ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে আপু, চাইলে আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন।
আর এখানে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানে, এখানে কিন্তু প্রাণ কোম্পানিরও প্রোডাক্ট আছে, ফ্রেশ কোম্পানিরও কিন্তু প্রোডাক্ট আছে এবং কিছু লোকাল প্রোডাক্টও আছে। আপনাদের যার যে ধরনের প্রোডাক্ট রিকোয়ারমেন্ট থাকবে আপনারা কিন্তু সেই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারবেন। এখানে ভাইয়ের দোকান কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অজস্র প্রোডাক্টের কালেকশন আছে, যেটা কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা যারা নেবেন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন একদম সরাসরি চকবাজারের বেগম বাজার থেকে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মার্কেট চ্যালেঞ্জে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো কিভাবে প্রোডাক্টটা নেবে তারা ট্রান্সপোর্টে?
না, ক্যাশ অন ডেলিভারি, আপনার মাল লেখাইবেন, ফোনে মাল লেখাইবেন, টাকা দিবেন, আমরা মাল পাঠাই দিব। মাল না পাওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের, ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, ফুল টাকাটা আপনাদের আগে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, অনেকে আছে হচ্ছে প্রোডাক্ট লেখায়, প্রোডাক্ট পাঠানোর পরে প্রোডাক্ট নেয় না। আপনারা হচ্ছে প্রথমে আপনারা ৫,০০০ টাকার প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন আসলে তাদের সার্ভিসটা কেমন, তারপর আপনারা চাইলে কিন্তু বেশি টাকার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর ফুল টাকা পেমেন্ট করে প্রোডাক্ট নিতে হবে। ভাইরা কিন্তু একদম সরাসরি চকবাজারের বেগম বাজারে হোসেন মেনশনে এখানে কিন্তু ভাইয়ের দোকান। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং এই ধরনের নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের উপরে ভিডিও দেখতে চান এবং ভাইয়ের দোকানের যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।